আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মনে করেন যে কতটা পরিমাণ কারেন্ট থাকলে এখন বাজে দুপুর বারোটা, ঠিক আছে, বারোটা আর ক্রিকেট খেলতেছে, তাহলে বোঝেন আপনি এখন শরীরে কী পরিমাণে কারেন্ট। গরমের ভিতরে মানুষ ছাওয়া খুঁজতেছে, বাতাস খুঁজতেছে একটু শান্তির জন্য, হ্যাঁ। তো এই দুপুর বারোটায়, ঠিক আছে, এরা এই গরমের ভিতরে ক্রিকেট খেলতেছে, ঠিক আছে, হ্যাঁ। তো তাইলে বোঝেন তাদের ক্রিকেটের প্রতি কতটা ভালোবাসা। গরমের দ্বারা কিছু না, ঠিক আছে। এটা মূলত কারেন্ট বলার কারণ হলো ভাই এটা ভালোবাসা আসলে, ঠিক আছে, ক্রিকেটের প্রতি ভালোবাসা। আপনি আমি হয়তো খেলি না, কিন্তু এরা খেলতেছে, ঠিক আছে। হুম, শরীরে কী পরিমাণ কারেন্ট থাকলে আপনি মনে করেন যে দুপুরে মনে করেন ক্রিকেট খেলে বারোটা এগারোটা বাজে এখন, ঠিক আছে, হুম, তো বারোটার কাছাকাছি আর কি, এগারোটার ভিতরে আছে, হ্যাঁ। তো তাহলে বোঝেন আপনি কী পরিমাণ কারেন্ট থাকলে দুপুরের ভিতরে দুপুরের ভিতরে বল খেলে দেখেন, হ্যাঁ, খেলার প্রতি এরা কতটা সিরিয়াস, ঠিক আছে। মানুষ এদিকে মনে করেন হাঁপাই যেতেছে যে ছয় মারা নিয়ে ব্যস্ত, ঠিক আছে। তো এই মনে করেন যে এই হলো অবস্থা দেশে, ঠিক আছে। মানুষ গরম নিয়ে কি করবে না করবে, কোন দিক যাইবে না না যাইবে, এই হলো টেনশন করতেছে। এরা এদিকে ক্রিকেট খেলতেছে ঠান্ডা মাথা মাঠের ভিতরে কী পরিমাণ রোদ ভাই, ক্যামেরায় তো দেখতে পাইতেছেন, ঠিক আছে। তো আমি চিন্তা করি যে কারেন্টটা কী পরিমাণে শরীরে, যে মানুষ একটু শান্তির জন্য ছাওয়া খুঁজে, একটু ঠান্ডা পানি খায়, হ্যাঁ, স্যালাইন খায়, হ্যাঁ, কত অবস্থায় গরমে কত মনে করেন নানাস্থানি পোস্ট, ঠিক আছে। এর ভিতরে এরা মনে করেন যে আপনার কী করতেছে, ক্রিকেট খেলাইতেছে।